তাহলে আমি আশা করি আপনাদের জারণ বিজারণ বিক্রিয়া কাকে বলে সেটা বুঝতে আর কারো কোনো সমস্যা নেই। তো my dear student, এবার আমাদের দেখেন আসলে এই জারণ বিজারণ বিক্রিয়া যখন পরীক্ষাতে আসবে আমরা কিভাবে এটাকে সুন্দরভাবে উপস্থাপনা করবো খাতায়, কিভাবে আমরা সেটাকে লিখবো। প্রথমত আপনাদেরকে যেটা বলতে হবে, যে বিক্রিয়া ইলেকট্রনের স্থানান্তর ঘটে, বিক্রিয়ক এবং উৎপাদে দেখেন জারণ সংখ্যার পরিবর্তন ঘটে, তাকে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়, তাকে রেডক্স বিক্রিয়া বলা হয়। মূল কথা হচ্ছে ইলেকট্রনের স্থানান্তর ঘটলে সেটা হচ্ছে রেডক্স বিক্রিয়া। আর আমরা তো দেখালাম বিক্রিয়াতে কিভাবে ইলেকট্রনের স্থানান্তর ঘটে। তো আমরা আরো কিছু বিক্রিয়া দেখাই দিব আরো বিস্তারিতভাবে, তাহলে আপনাদের এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। তো my dear student, একটু আগে তো আমরা শিখছিলাম যে দেখেন সোডিয়াম এখানে নিরপেক্ষ অবস্থা থাকে মানে কি বলেন তো, শূন্য অবস্থা থাকা, ক্লোরিনও শূন্য অবস্থা থাকা। এখানে সোডিয়াম +1, এখানে ক্লোরিন -1। এইটুকু নিয়ে গিয়ে আপনাদের কারো সমস্যা আছে my dear student? যদি সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবেন। তো আমাদেরকে এবার যেটা করতে হবে, দেখেন এই যে বিক্রিয়াগুলো লিখতে হবে। অর্ধজারণ বিক্রিয়া বলতে পারেন স্যার, এটা আসলে অর্ধজারণ বিক্রিয়া কেন? আপনি একটা নর্মাল কথা ভাবেন যে আপনার বাবা ধরেন আপনাকে 1000 টাকা দিচ্ছে, সে হাত দিয়ে টাকাটা আগায় দিছে, মানে ধরে রাখছে, আপনি সেটা গ্রহণ করলেন। তাহলে এখানে দেখেন দুইজন মিলে কাজটা সম্পূর্ণ করছেন। আপনার বাবা আপনাকে 1000 টাকার নোটটা সে হাত দিয়ে ধরছে, আপনি তার হাত থেকে গ্রহণ করছেন। তাহলে আপনার বাবা হচ্ছে এখানে জারণ, কারণ সে কি করছে, ছেড়ে দিছে, আর আপনি গ্রহণ করছেন, তার মানে আপনি কি বলেন তো, বিজারণ। তো ফ্যাক্ট হচ্ছে এখানে দেখেন জারণ আর বিজারণ দুইটা মিলে সংগঠিত হয়েই জারণ বিজারণ বিক্রিয়া হয়। তার মানে দেখেন অর্ধজারণ আর অর্ধ বিজারণ মিলে কি হয়, জারণ বিজারণ বিক্রিয়া হয়। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। তো আমাদের যেটা করতে হবে যে বিক্রিয়াটা লিখতে হবে, খুব ভালো করে বুঝতে হবে, বিক্রিয়াটা অবশ্যই সমতা করে নিতে হবে। তো my dear student, দেখেন এখানে আমরা যেটা করব, প্রথম সোডিয়ামের কথা ভাববো, মানে প্রথম অর্ধজারণ বিক্রিয়া। আমরা তো শিখছি এখানে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছে, কারণ এখানে সোডিয়াম কত আছে এটা আপনি মনে মনে ভাববেন, সোডিয়াম হচ্ছে 11, আর এখানে সোডিয়াম কত বলেন তো 10। কার উপর প্লাস চার্জ মানে সে ইলেকট্রন ত্যাগ করছে বোঝায়, বুঝছেন? এখানে সোডিয়াম ছিল 11টা, এখানে হচ্ছে 10টা, তার মানে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছে। তো আপনি যেটা করবেন, দেখেন এখানে কয়টা সোডিয়াম আছে বলেন তো, দুইটা সোডিয়াম আছে, এই জন্য লিখবেন দুইটা সোডিয়াম ইকুয়াল টু বা তীর চিহ্ন দিয়ে দিবেন। পরের যে অবস্থা দেখেন দুইটা সোডিয়াম কি করছে, এই অবস্থাটা, এখানে দুইটা সোডিয়াম ইকুয়াল টু দেখেন এখানে দুইটা সোডিয়াম +1, দেখেন দুইটা সোডিয়াম ইলেকট্রন গ্রহণ করছে, এখানে একটা সোডিয়াম কয়টা ইলেকট্রন সরি গ্রহণ করেনি, ত্যাগ করছে, একটু মিস্টেক হয়েছে। দুইটা সোডিয়াম দুইটা ইলেকট্রন কি করছে, ত্যাগ করছে। একটা সোডিয়াম দেখেন একটা ইলেকট্রন ত্যাগ করে, তাহলে এখানে দুইটা সোডিয়াম ছিল, এখানে দেখেন দুইটা সোডিয়াম আছে। এই সামনে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো কিন্তু অবশ্যই লিখতে হবে আপনাদেরকে, যে 2, এখানকার 2 লিখে দিবেন। আর যেহেতু এখানে দুইটা সোডিয়াম আছে সুতরাং দুইটা ইলেকট্রন কি করছে বলেন তো, ত্যাগ করে দিছে, এই যে। আর ইলেকট্রন ত্যাগ মানে কি, জারণ প্রক্রিয়া। তো আমরা এখন একটু ভালো করে বোঝাই। সোডিয়াম দেখেন হচ্ছে বিজারক, আমরা একটু আগে কিন্তু বোঝাইছিলাম যে বিজারক কোনটা, এই যে ফলো করেন।
যারা ইলেকট্রন ত্যাগ করে, মানে যারা ইলেকট্রন ত্যাগ করে তারা কি বলেন তো? বিজারক। তাহলে এখানে সোডিয়াম কি বলেন তো? বিজারক। সোডিয়ামের উপর প্লাস চার্জ, যদি প্লাস চার্জ তাদের উপরে থাকে তারা হচ্ছে জারিত। তাহলে সোডিয়াম এখানে দেখেন তো কি হয়, সোডিয়াম এখানে তো মাইরে সোডিয়াম এখানে দেখেন বিজারক, বিজারক কি হয়? জারিত হয়। মানে দেখেন জারণ বিজারণ প্রক্রিয়ার মাধ্যমে সে কি হয়? জারিত হয়। তো ফ্যাক্ট হচ্ছে আমরা এভাবে বিক্রিয়াটা দেখাবো, আমি জানি না আপনারা বুঝছেন কিনা। এই যে সোডিয়াম এটা এখানে লিখবেন, সোডিয়াম এই অবস্থায় ছিল ইকুয়াল টু সোডিয়াম প্লাস লিখবেন, আর এখানে যে 2 ছিল 2 লিখে দিবেন, আর দুইটা সোডিয়াম জন্য দুইটা ইলেকট্রন ত্যাগ করছে my dear student. তো আমরা আসলে কিভাবে পরীক্ষা এভাবে বিক্রিয়া লেখার পর এখানে লিখবে এখানে সোডিয়াম একটি বিজারক, এই যে কথাটা লিখে দিব। এটি জারণ প্রক্রিয়ার মাধ্যমে, এটা কোন প্রক্রিয়ার মাধ্যমে, এই যে এগুলো কিন্তু আপনি পরীক্ষায় আবার লিখে দিবেন না, আমি জাস্ট বোঝানোর জন্য লিখছি। এটি জারণ প্রক্রিয়ার মাধ্যমে ইলেকট্রন ত্যাগ করে, তাহলে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে, সোডিয়াম প্লাস হয়েছে না, এই যে অর্থাৎ নিজে জারিত হয়, অর্থাৎ কি হয়, নিজে জারিত হয়। তাহলে আপনি জাস্ট প্রত্যেকটা সিস্টেম কিন্তু এভাবে লিখবেন। এটা একটি বিজারক, এটি জারণ প্রক্রিয়ার মাধ্যমে ইলেকট্রন ত্যাগ করে নিজে জারিত হয়। এটা হচ্ছে আপনার জারণ অর্ধ মানে অর্ধজারণ বিক্রিয়ার ব্যাখ্যা। আপনি যদি অর্ধ মানে সেম ভাবে 100টা যদি থাকে 100টাই আপনি এভাবেই লিখে ফেলবেন। হ্যাঁ, এবার দেখেন অর্ধ বিজারণ বিক্রিয়া, এবার একটু ভালো করে ফলো করেন। এখানে যে ক্লোরিন ছিল দেখেন কয়টা ক্লোরিন ছিল বলেন তো, এখানে দুইটা, এই যে Cl2 ছিল, এই টুটাকে কিন্তু এখন সামনে লিখতে হবে, এই যেভাবে লিখতে হবে। তো দুইটা ক্লোরিন ছিল, দেখেন এই দুইটা ক্লোরিন কি করছে, দুইটা সোডিয়াম যে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, সেই দুইটা ইলেকট্রন এই দুইটা ক্লোরিন কি করছে, গ্রহণ করে নিছে। এই যে তাহলে আপনি আগে এই পজিশনটা লিখবেন, হ্যাঁ ভালো করে বুঝেন, এখানে যেমন আছে তেমন লিখবেন। এই যে দুইটা ক্লোরিন, তাহলে আমি কি লিখছি দেখেন তো দুইটা ক্লোরিন। এবার আপনি একটু ভালো করে ফলো করুন, একটু আগে যে আমরা বিক্রিয়া ঘটাইছি এখানে কয়টা ইলেকট্রন ত্যাগ ঘটছে, ত্যাগ ঘটছে দুইটা, তাহলে এখানে আপনি এই দুইটা এখানে লিখে দিবেন, কারণ দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন কি করে, গ্রহণ করে, গ্রহণ করে দুইটা ইলেকট্রন, এই যে ক্লোরিন মাইনাস হয়ে গেছে। দেখেন এই যে ফলো করেন, এখানে তো এই যে সামনে দুই ছিল সেই জন্য আগে আপনি এখানে দুই লিখে নেবেন, আর এই যে এই অবস্থাটা ক্লোরিন মাইনাসের অবস্থাটা লিখে দিবেন। তো খুব ইজি বিষয়, দেখছেন, এটা আপনারা আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে আপনার এখানে হচ্ছে অর্ধবিজারণ বিক্রিয়া, এখানে ক্লোরিন একটি ওই যে সেমভাবে লিখতে হবে, বিপরীত কথা, জারক এটি বিজারণ প্রক্রিয়ার মাধ্যমে ইলেকট্রন গ্রহণ করে অর্থাৎ নিজে বিজারিত হয়। এটা সুন্দর করে লিখে দিবেন, তাহলে আপনার পুরো প্রসেস শেষ। সুতরাং বলতে পারবেন যে বিক্রিয়াটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। তো my dear student, আমি জানি না আপনাদের কতটুকু বোঝাইতে পারছি। এখন কথা হচ্ছে ভাইয়া, আমি বা বোন যারা দেখতেছেন, আপনাদেরকে যেটা করতে হবে, এই বিষয়গুলো নিয়ে যদি কোনো ডাউট বা কোনো সমস্যা থাকে আমাকে প্রশ্ন করতে হবে, তাহলে আমি আবার আপনাদেরকে অ্যান্সার দিব, তাহলে বিষয়টা আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। আর যদি প্রশ্ন না করেন তাহলে কিন্তু আপনি ভালো বুঝতে পারবেন না। তো আমি আরও একটা জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব, ক্লাস দিব, যেন আপনাদের একদম পুরাটুকু ক্লিয়ার হয়ে যায়। এখন এটুকুর মধ্যে কোনো সমস্যা থাকলে আমাকে দ্রুত আপনারা জানাবেন।